আমি আমি একটু একটা কোশ্চেন দিয়ে শুরু করি সেটা হচ্ছে যে এই মুহূর্তে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় যে সুষ্ঠু নির্বাচনের কথা আপনি অনেক দিন ধরে বলে আসছেন আপনারা দিন ধরে বলে আসছেন যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় যেই নির্বাচনে সবাই ভোট দিতে পারবে তার ইচ্ছা মতো সেই ক্ষেত্রে জামায়াত ইসলামী কি সংসদে সংখ্যাগরিষ্ঠতা পাবে প্রথম কথা হচ্ছে আমি এটা দাবি করতে চাই না যে আমরা সংখ্যাগরিষ্ঠতা পাবো কারণ হচ্ছে নির্বাচনের জনগণ যাদেরকে বেশি ভোট দেবে সেটা রিফ্লেকশন হবে ভোটের পরে তবে আমরা এটা মনে করি যে জামাত ইসলামী ফিফথ অগাস্টে এবং জুলাইতে তার ভূমিকার কারণে মানুষের ভিতরে এক ধরনের আস্থা তৈরি করতে সক্ষম হয়েছে দুই হচ্ছে জামাত যে বিষয়গুলো এখানে অ্যাড্রেস করছে যে আমরা চারটা বিষয়কে এখানে জোর দিচ্ছি একটা হচ্ছে সাবনটি অফ বাংলাদেশ সাস্টেনেবল ডেমোক্রেসি অ্যান ভেরি ফেয়ার অ্যান্ড ফ্রি কন্টিনিউাস ইলেকশন কারাপান ফ্রি বাংলাদেশ অ্যাডভান্স এডুকেশন ফর অল এবং রাইটস ফর এভরি ওয়ান মেজরিটি মাইনরিটি মুসলিমস নন মুসলিমস রিলিজিয়াস ফ্রিডম ফর এভরি ফিলসফি অ্যান্ড এভরি রিলিজিয়ান এই সমস্ত বিষয়ের কারণে মানুষ জামাতের প্রতি নতুন করে একটু ভাবার শুরু করেছে আমরা দেখছি আর দুই নম্বর হচ্ছে আপনি জানান যে মধ্যে কয়েকটি সার্ভে হয়েছে একটা সানেম নামে একটা প্রতিষ্ঠান করেছে তারা প্রায় মানুষ দুই কাকে বলেছিল যে বিলিয়ান ফি ইস ফর্টি টু পার্সেন্ট জামাত ইজ থার্টি টু পার্সেন্ট কিন্তু তিন সপ্তাহ আগে ব্রাক ইউনিভার্সিটি থেকে একটা সার্ভে হয়েছিল সেখানে তারা বিএনপিকে বারো পার্সেন্ট দিয়েছে জামাতকে টেন পয়েন্ট ফোর সেভেন পার্সেন্ট দিয়েছে তো আমি এদের এটা মিন করতে পারছি যে যে ডিফারেন্স বিটুইন বিএনপি অ্যান্ড জামাত ইজ রিডিউসিং ডে বাই ডে আগে যেখানে টেন পার্সেন্ট রিডিউস ডিফারেন্স ছিল এখন এটা আপনি যদি ডবল করেন কে এটা চব্বিশ আর জামাতকে এটা যদি আমরা এক থ্রি পার্সেন্ট হয়ে আসছে এবং যে দুটি প্রতিষ্ঠানের সার্ভের কথা আমি উল্লেখ করছি কোনো প্রতিষ্ঠানেই আইডিওলজিক্যালি জামাতকে ফেভার করে না আমি মনে করি তারা সঠিক তথ্য এখানে দিয়েছে আপনি কি মনে হচ্ছে জি শেষ করে আপনি কাইন্ডলি জি সেটা আমরা এবার নির্বাচনটাই এককভাবে জামাত ইসলামী এভাবে করতে চাচ্ছি না আমরা চাচ্ছি যারা জুলের চেতনাকে ধারণ করে যারা একটা করাপশন ফ্রি বাংলাদেশ গড়তে চায় এবং যারা মৌলিকভাবে বাংলাদেশের রাজনীতি এবং অর্থনীতিতে একটা নতুন যাত্রা করে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে তাদের সকলকে মিলেই আমরা একসাথে একটা নির্বাচন করার জন্য চেষ্টা করছি এবং আমাদের সেই অ্যালির ভিতরে আমরা জোট বলবো না আমরা আন্ডারস্ট্যান্ডিং বলবো বাংলাদেশে যে মেজর যদি দশটা অর্গানাইজেশনকে আপনি বিবেচনা করেন যাদের পাবলিক স্টেক আছে এবং কোথায় কোথায় লিডারশিপ ইজ নন টু দি পিপল স্ট্রং লিডারশিপ আছে এর ভিতরে দশটা দল যদি আপনি বিবেচনা করেন তাহলে এখন আটটি দলেই আমরা একসাথে কাজ তো সেই জোটটা মিলে যদি আমরা অ্যাপ্রোচ করতে পারি এবং ইলেকশন ফেয়ার হয় যেটা নিয়ে আমাদের শঙ্কা আছে তাহলে ইস মেন বি ভেরি ইম্পসিবল বাট মেন বি ভেরি

যদি এইটা মনে করেন তাহলে আপনার সবচেয়ে বেশি নির্বাচনে যাওয়ার জন্য সবচেয়ে বেশি আকুলি বিকুলি বা আকৃতি থাকার উচিত ছিল না কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি জামাতে ইসলামী নির্বাচনে যাওয়ার ব্যাপারে মানে যেটা হচ্ছে স্বাভাবিক ভোটিংয়ে স্বাভাবিক নির্বাচন সেটাতে যাওয়ার ব্যাপারে জামাতে ইসলামী এর আগে ফেব্রুয়ারি মাসের কথা সবচেয়ে আগে বললো এখন আবার হঠাৎ করে পেয়ারের কথা বলে বিশেষ করে নিম্নকক্ষে পেয়ারের কথা বলে একটা জটিল সদ মানে আমি কি বলবো একটা জটিল শর্ত আরোপ করে নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে তাদের অনিহা আমি দেখতে পাচ্ছি না নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে আমাদের কোনো অনিয়া নেই আমরাই সবের আগে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি এবং তিনশো আসনে আমরাই সর্বপ্রথম প্রাথমিকভাবে আমাদের ক্যান্ডিডেট সিলেক্ট করেছি এবং আমরা সেই প্রচারণা চালাচ্ছি কিন্তু জামাত ইসলামী যেটা চায় সেটা হচ্ছে নির্বাচন নয় একটি সঠিক নির্বাচন শুধু জেনেতন একটি নির্বাচন নয় একটি ফেয়ার ফ্রি পার্টিসিপেটরি এবং সকল মানুষ যাতে উৎসব করে ভোট দিতে আছে এরকম একটা নিরাপত্তার ভিতরে সুস্থির ভিতরে যে নির্বাচনটি হবে যেখানে আপনি যেটা উল্লেখ করেছেন যে যার ভোট ইচ্ছা মতো করে সে দিতে পারবে যেমন এরকম একটি নির্বাচন চাচ্ছে এবং সেটা ফেব্রুয়ারিতে চাচ্ছে এখানে আমাদের আপনার কাছে আপনার কাছে সন্দেহটা সংশয়টা কোথায় যে যেন নির্বাচন হবে আমাদের সংসদা খুব স্পষ্ট এক নম্বর হচ্ছে বাংলাদেশে লয়ন সিচুয়েশন এখন পর্যন্ত সে পর্যায়ে সরকারের নিয়ন্ত্রণে নাই যেটা দিয়ে গভর্নমেন্ট একটা সুষ্ঠু নির্বাচন করতে পারে সেকেন্ড যারা মেন স্টেক হোল্ডার যারা আছে এখন বেসিক্যালি যে মেজর দুইটা পার্টি আপনার জানেন সেখানে গত এক বছরে আমি বলি একটি পার্টির যে বিহেভিয়ার সারা দেশে বিভিন্ন দখলের ব্যাপারে চাঁদাবাজির ব্যাপারে তাদের লোকেরা একেবারে নিয়ন্ত্রণহীন আছে এখন গতকাল রাত্রেও আপনার একটা পরিবহনের রুমে পরিবহনের একটা অফিসের ভিতরে সামান্য সিগারেট খাওয়াকে নিয়ে কেন্দ্র করে যে হুলস্থুল হয়েছে এবং পরে শুনেছি চোদ্দ না ষোলো কোটি টাকা ষোলো লক্ষ টাকা কিন্তু চিন্তায় হয়ে গেছে তো এই পরিস্থিতিতে গভর্নমেন্টের যে স্ট্রং স্ট্যান্ড নেওয়ার কথা ছিল সেটি কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি না দুই নম্বর হচ্ছে আপনার সুষ্ঠু নির্বাচনের জন্য সকল পলিটিক্যাল স্টেককে নিয়ে নির্বাচনটা কিভাবে সঠিক হতে পারে আমরা বলেছিলাম যে আপনি সকলকে নিয়ে বসেন বসেন নির্বাচন কিভাবে হবে কারণ যারা বাজার দখল করতে পারে নির্দিদায় এবং সেখানে সরকার কোন স্টেপ নিচ্ছে না তারা ভোট কেন্দ্র দখল করবে এটা অনুমান করা বা ধারণা করার ভিতরে কিন্তু তাহের ভাই এখানে আমার একটা পয়েন্ট আছে যে আমরা আচ্ছা আপনি পয়েন্ট শেষ করে নেন তারপর আমি আমার কথা বলি আরেকটি হচ্ছে আপনি দেখবেন যে কতগুলো ব্যক্তির যে সমস্ত উক্তি আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলাম পার্লামার্কে ভোট দিয়ে বাড়ি পর্যন্ত অক্ষত আসতে পারবে না কেউ বলতেছেন যে কুমিল্লা বোর্ডের চেয়ারম্যানকে ফোন করি বলতেছে তোর কলিজা বের করে ফেলবো একজন সাবেক এমপি তো এ ধরনের আচরণ তো ওই দলটি আমি এটা মনে করি না যে তাদের নেতৃত্ব এটা চায় কিন্তু তারা তো তাদের লোকদেরকে কন্ট্রোল করতে পারছে না এটা তো আমাদের কাছে খুব স্পষ্ট তো সেই কারণেই আমরা সন্দেহ আমরা সন্দেহ করছি গভর্নমেন্টও সেখানে কোনো স্ট্যান্ড নিতে পারে নাই ধরেন যে যেতে মুক্তির কথা বলেছি গভর্নমেন্ট ডিড নট টেক এনি স্টেপ লাইক দ্যাট তো এই সব মিলেই আমাদের কাছে এই আশঙ্কা তৈরি আমি একটা কথা বলি ভাই আমরা যখন যখন এইটা বুঝতে পারছি যে আমাদের নির্বাচিত সরকার ক্ষমতায় থাকা অবস্থা অর্থাৎ প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর ক্ষমতায় থাকা অবস্থায় আসলে নির্বাচন দিলে সেই নির্বাচন সুস্থ হবে না কারণ সরকার প্রধানের সাথে যেই জিনিসগুলি কামস উইথ দ্য প্যাকেজ ওরা আসলে নির্বাচনের সাংঘাতিকভাবে প্রভাবিত করে তো প্রথম সম্ভবত জামাত ইসলামের কাছ থেকে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ধারণা আসলো যে এখান থেকে বলা হলো যে আমরা একটা তত্ত্বাবধায়ক সরকারের জায়গায় থাকি তখন আমরা দেখলাম যে সরকারই আসলে ক্ষমতায় থাকুক না কেন সে যদি সরকার থেকে সরে যায় অন্য কেউ যদি জাস্ট চেয়ারটাতে বসে তখনই নির্বাচনের চেহারা পাল্টে যায় এখন কিন্তু আপনি কোনোভাবেই বলতে পারবেন না যে ডক্টর মোহাম্মদ ইউনুস বিএনপির লোক বা ডক্টর মোহাম্মদ ইউনুস আওয়ামী লীগের লোক বা জাতীয় পার্টির লোক বা জামাত ইসলামের লোক সেই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার যখন আসে এইটা তো হান্ড্রেড পারসেন্ট সত্যি কথা যে সরকার আর কোনো একটা দলকে ব্যাক করবে না আমরা এটাই চাইতেছিলাম যে সরকার তার নিজস্ব দলকে ব্যাক না করুক যদি না ডক্টর মোহাম্মদ ইউনুস শেষ মুহূর্তে এনসিপিকে ব্যাক করতে চান সেটাও আমার মনে হয় না যে সেটা হইতেছে তাহলে সেই ক্ষেত্রে এর চেয়ে ভালো মানে আদর্শ নির্বাচনী সময় আপনারা আর কোথায় পাবেন আমার মনে হয় এইটা দুষ্ট লোকেরা বলে যে যেহেতু জামাতে ইসলামী হিসাব নিকাশ করে দেখছে কারণ জামাতে ইসলামী হচ্ছে খুবই সুশৃঙ্খল এবং এটা বল যে তারা দেখছে যে তারা একশো একান্ন সিট নিজেরা পাইতে পারবে না সেই জন্য তারা যতটা সময় পারে ইলেকশনকে ডিলে করতে চায় না এই ডিলের ভিতরে জামাতে ইসলামী সুবিধা কি করতে পারবে